দাও, কি আছে দাও।
ওটা দাও, ওটা দাও। পাকা উচ্ছে ভাজা
আমার আলু
দিইনি, নাও নিলে নিয়ে নাও, একবার চটকে
তুই তো খাবি না, তুই আবার বলছিস কেন?
আলু তো দিয়ে
না, আমি খাবো না কাসন্দ।
আগে নিবা তো।
আর দে না।
শুধু পাকা উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে।
আমি দুটো জিনিস, তিনটে জিনিসই সেরা সেরা।
বাবু কাসুন্দি দিবি না?
না।
খেতে বসে আজকে আমার একটা কথা মনে পড়ে গেল। নিবি না কাসুন্দা?
না, যে এটুকুনি আছে খাওয়া যাবে।
ওরে বাবা, পাকা উচ্ছে ভাজা খেতে ভালো লাগে।
ভাত ভাত কি কালকে?
তো দেখেছো ভাতটা আজকে করেছে, বল কি ভাতটা কি কালকে? তো মনে হচ্ছে কালকে ভাত এটা?
ঠান্ডা জল।
তবে গরমকালে আবার কে ভাত গরম খায় রে?
ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে তো বাবা, জলের মতন জল জল এর মতো।
এটা হচ্ছে এই যে কি বলে কচুর লতি, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে ভাজা।
আমার তো এটা ভালো খাই এখন আমি কচু
ভালো খাও খাও। এই যে
হুম, কি তিতা লাগে, কি তিতা।
হ্যাঁ তিতা লাগছে?
হুম, বেশি আমার তিতা।
কিছু জায়গা
আর নিয়ে বসিয়ে দিই।
ওই জুতোটা পেলি?
হুম।
হ্যাঁ ভাই তো কথাটা হচ্ছে, দেখি তোমরা কেউ বলতে পারো কি না, তাহলে বুঝবো তোমরা আমার কতটা ভিডিও দেখো, কে কে আমাকে চেনো।
হ্যাঁ,
কথাটা হচ্ছে বন্ধুরা, রেগুলার আমার খাওয়ার পাতে একটা জিনিস লাগে, সেই জিনিসটা না আমি এখন খাওয়া ভুলে গেছি শুধুমাত্র তোমাদের কথার জন্য। তোমরা অনেক বলে বলে সেটা বন্ধ করে দিয়েছো। দেখি তো তোমরা, আমার আজকে হুট করে মনে পড়লো জিনিসটা কী হলো, রেগুলার আমার জিনিসটা সামনে থাকে আজকে নেই, হুট করে।
হ্যাঁ
দেখি তোমরা বলতে পারো কি না কমেন্ট করে।
মাথায় ঢুকে গেছে আমার
ঠিক আছে,
তা ভাত ঠান্ডা গেছে না, ভালো লাগে না। গরম গরম থাকলে ভালো লাগে।
একটু খেতে হবে, তিতা এরকম খেতে হয়।
বললাম ভাত ঠান্ডা হয়ে গেছে।
এখন খেতে বেলা হয়ে গেছে তো, জন্য
হুম,
আজকে খেতে বেলা হয়ে গেছে তো।
গলা শুনতে পারো তো
পুরো ঠান্ডা। কাল এই সেদিন করতে বেলা গেছিলাম, ভাতটা মানে সবার আগে করেছো।
তো আমি দেখি এরা কেউ বলতে পারে না, তোমরা কেউ বলতে পারো কি না কে কতটা আমার মানে ভিডিও দেখো। আজকে 30-35 বছর ধরে খাচ্ছি সেই জিনিসটা, কিন্তু তোমাদের কথা মতন আমি জিনিসটা কিন্তু তুলে খাওয়া উঠিয়ে দিয়েছি।
না, ঘরে তো হয় না তো কচুগুলো।
রান্না হয়েছে 6 রকম পদ, 6 রকম পদের মধ্যে এরা ক রকম খাবে দেখছি।
কচু খাবি না,
এক রকম মেয়ে খেলো না, দেখলে তো
হুম, আমি ওইটা খাবো না, বাট এটা খাবো।
কোনটা খাবি না?
ওই লাস্টটা।
গলা ধরছে।
না।
এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটা এনে খুব ভুল করে ফেলেছি।
কেন কেন? ও আর 3 দিন খেতে পারবা তো কি হয়েছে?
লাউ শাক আমি লাউ শাকটা আজ করবো ভাবিনি।
3 দিন খেতে, দুদিন পর করতা, কাল করতা।
একটুখানি ভাত মেখে খাও। যা লাউ শাক নিয়ে এসেছি দুদিনই খেতে হবে।
আমাকে দেবে না।
একটু বড়ি দেবো, মিষ্টি আলু। চলো নিয়ে দেখেছ, শাক পাতা একটু মানুষের খায় না বলো, খাবে না। লাউ শাকটা প্লেন রান্না করেছি, একদম প্লেন, সেরকম কিচ্ছু দিইনি।
জল দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছো।
না প্লেন বলতে ও তোকে দেবো, প্লেন বলতে এর মধ্যে মিষ্টি কুমড়ো দিয়েছি, আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো, আর হচ্ছে এই যে এইটা কী জানি বেশ বলে, আর মিষ্টি আলু ভুলে গেছি, এমনি আলু বেগুন দিয়ে এটা এমনি ঝোল করেছি, আর কিছুই না।
ভালো লাগে, এটা ভালো লাগে। আলু।
এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের ফেভারেট একটা খাবার, গাঠি কচু, চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু করেছি,
দাও
আমি এটা তো খাবোই, আমিও ভালো খাই।
চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু। না
আলুর মতন দেবে,
দেবো তো, এ মা পড়ে গেল।
দাও, অল্প দাও,
নিয়ে বাবু ভালো তো,
আর দাও না,
এটা চিংড়ি মাছ দিয়ে
ব্যাস ছেড়ে দাও।
আমি একদম মাখা মাখা করে রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু।
গলা ধরবে না তো?
না
তুই চিল্লাস তো ধরতে পারি।
তুই চিল্লাস
খুব সুন্দর হয়েছে শাক।
গাটি কচু সেদ্ধ করে ভালো নেই?
গাঠি কচু কেউ সিদ্ধ করে ফালায় না বাবু,
হুম, নুন দিয়ে সেদ্ধ করতো না?
না
লুচিটা গলা রয়েছে এর মতন।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ তুই এচোর পাগল। চিংড়ি মাছগুলো ছিল একদম জ্যান্ত, তোমরা তো দেখেছো ভিডিও, বাজারের ভিডিও না, তুমি কতটা লাগে নিয়ে নাও।
গলা ধরবে না।
না, গাটি কচু ভালো তো।
শাকগুলো বাজারে দেখে এত সুন্দর ভালো লাগলো, লক লক করছিল, দেখেই আনতে ইচ্ছে করলো।
লিপস্টিক হয়েছে।
দামও বেশি না, 40 টাকা কেজি, তাই জন্য নিয়ে আসলাম। আজকে বাজারে অনেকে লাউ শাক নিয়ে বসছিল না বাবু,
হুম, এবার আর তো খাবে না তো।
অনেকে মানে না।
সবার তো নিয়ম থাকে না, যেরকম আমাদের নিয়ম আছে।
তখন ওই জন্য একজন কেনার সময় না জিজ্ঞেস করলাম, আচ্ছা ক তারিখ জানি?
নিয়ম ফিয়ম কিছুই নাই, ছেলের মারা খায় না।
ওইটাই হলো জাস্ট,
আর নিয়ম কি বাবা?
ওইটাই। ধর তুই ধর, হাতে এক জায়গায় ঠ্যাঙ্গার মতন করে রাখে।
আমি কথা বলবো আমাকেই
আমার কারা খায় না?
আমিও জানি ছেলের মারা খায় না যে।
তোমরা
হুম। রান্না করলে মেয়ে খাইতে পারবো, আমি খাইতে পারবো, তুমি পারবা না।
বলো, তুমি আর বাবু।
কেন আমি রান্না আমি খাবো না যখন কেউ খেতে পারবে না।
মাই রান্না করে।
বাবু খাইতে পারবো, বাবু খাইতে পারবো না কেন?
খালি না আমার সাথে ঝগড়া করে এরকম
তুমি তো বললে নিয়ম,
শোনো মা, তোমার সাথে না আমার
বান্দরটা।
আবার নিয়মে কি আছে এখানে?
সাথেও করে,
তোর সাথেও করে না?
আমার সাথে তোমার তো বেশি করে, তোমাকে তো ভয় পাই তাই করে না।
এমা আমাকে বলে ভয় পায় বলে।
খাওয়ার জিনিস খাইতে, খাওয়ার আবার নিয়ম লাগে।
তুমি একটু একটা দিয়ে চামচটা ধরলা কেন?
আর আমি কোনো বাদ নিতে পারি না তো।
দেখেছো? এই জন্য আমি সামনে দিই না, দেখেছো? এটো হাত দিয়ে নিয়ে নিল।
কেন চামচটা কি আর তুমি নিবা নাকি?
না নিল, তুমি এটো হাত দিয়ে নেবা কেন?
না, এই ভাতটা পুরোটাই মাখতে হবে।
ভালো আছে চিংড়ি মাছ।
হুম, টক টক হয়েছে।
হুম,
দেখ
এই যে তোর মাছ, ওই মা
হুম, আমার না, খালি
আগের আজ যে মাছটা রান্না করছিস সেটা খাবি না কেন?
না না।
আমিও
কি কোনটা?
আমিও কম না, হুম কিছু না।
ও কি বলে? কি কিছু না, ওই মানে তোকে খেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তোর জন্য গনায় ধরে এনেছে তিনটে।
এটা এটা রাতে তুই খাস। আমি রান্না করে দিই মা।
পাঙাশ খাবো।
পাঙাশটা রাত্রে খেও,
এটা তুই রাতে খাবি, ওটা তুই এখন খাবি।
এই যে কতগুলো ভাত নিলাম,
পাঙাশটা রাত্রেবেলা খাবা।
তাও রাতে খাবো।
আছে মাছ বেশি রান্না করা আছে।
আমি এটা খাবো না, আমি আগে বলে দিয়েছিলাম।
তিনটে মাছ এসছে।
হুম, তা তোর মা বাবা
হ্যাঁ বাবু যে বাবু কিছু খাবে না,
মা খাবে না, মা বলে দিয়েছে।
এ কি বলে গো?
মা যখন মা খাবে তখন তো করলো।
ঝামেলা করিস না। গাড়ি করছে তো ভালো হয়েছে।
হুম।
এখন পড়ে যেত ফোনটা আমার হাত দিয়ে,
ওই মাছ যদি খাস কই মাছের মধ্যে না খাবি।
আর জন্য ফোনটা পড়েছে।
চল না
হ্যাঁ
ওটা
ভেজাল, যা খুশি দিলেই হলো আমাকে।
পেটি দেবো। এটা ছেলের জন্য রান্না করা হয়েছে ভীষণ।
আমি তো বললাম এটা না করলেও তো আমার জন্য।
এই একটা নিয়ে,
এই তো অনেক বড়, দাও।
এই একটা নিয়ে
না খা।
এই যে পাঙাশ মাছটা দেখেছো কত সুন্দর তেল তেল করে রান্না করেছি। পাঙাশ মাছের এমনি তেল আসে। আরে একটু ঝোল দিয়ে এরকম মেখে খানে, মানে ফিট হয়ে যায়।
আর পাঙাশ পাঙাশটা জন্য এত ভাতটা নিলাম।
তা রান্না তো আমি করেছি তোর জন্য।
তেল তোকে দিয়েছে, তেল দেখে দিলাম তো।
দে ওটা দে,
না, আরে এই যে তোর জন্য এইটা
আমাদের জন্য তেল কই। দেখ এটা কত সুন্দর রান্না করেছে, দেখ,
আছে
দেখ।
দেখেছিস? দেখ, এই দেখো বন্ধুরা কি অবস্থা। এ বলে এ খাবে না, আমার সত্যি জ্বালাতনেরও শেষ নাই।
তুমি তো সিস্টেম করছো, আবার করলে কোবা ঝগড়া করে, ও কি নোয়াব নাকি? ও খাইবো না, ওর জন্য ভিআইপি রান্না।
কোনো ভিআইপি রান্না করে
তাহলে বাড়ির কেকটা খাইতে পারলে বাড়ির ধামড়াটাও খাইতে পারবো।
আমি বলেছিলাম তখন এটা করতে না, এই মা রে বাগানো করে করেছে।
করতে না পারকি মাছ তিনটা আনছো কেন তুমি?
কি বাবা ওটা বললো খাবে না,
চারটাই নিয়ে এটা খাইবো না, আনতো না, তাহলে কেউ খাইবো না।
মেয়েটা না করে তখন মেয়েও খাইতো,
হুম,
তখন মেয়েও খাইতো যদি ওটা না করতাম। বাবু বলেছিল মাছ রান্না করতে না, আমি রান্না করলাম, ওটা দুই ভাই বোনের ওটা রাত্রেবেলা হয়ে যাবে, এই জন্যই রান্না করলাম। এই যে কত বড় বড় কই মাছ,
ওই মাছ সবাই খাইতে পারে।
কই মাছ সবাই খাইতে পারে, সবাই অত আমি যেরকম খুব একটা ভালো খাই না।
এই পাঙাশ তুলে একটা পা পাতা দিয়ে দেবো কিন্তু পারে আমি, সবাই তো খেতে পারে।
হ্যাঁ তা তুমি খাও, তুমি তো খাও না, তুমি তো খাইতে পারো না, তা তুমি খাও একটা পাঙ্গাস মাছ, তুমি খাও, খেতে বসে আমার কথা, তুমি এক পিস খাও, তুমি খাও না কেন?
পাঙাশ মাছ এগুলো তো হাইব্রিডের পাঙাশ, আমি এই পাঙাশ হাইব্রিডের খাই না, রঙের পাঙাশ হলে খাই।
তা তুমি খাও না কেন?
দেখবা আমি নিয়ে আম খামু।
না তুমি তো অনেক কিছু খাও না, তাহলে তুমি খাও।
হ্যাঁ,
ধরো আমি খাই না কই মাছ, তো নিলাম অনেক কিছু করে জন্য, দুটো মাছ তো দেবে না মাছালা, নিয়ে আসলাম। তুমি তো অনেক রকম মাছ খাও না, তাহলে তুমি খাও।
এবার আমি পাঙাশ নিয়ে আসুন কোনি বাইরে থেকে, বাজার থেকে।
তা পাঙাশ কেন? তুমি তো অনেক মাছই খাও না, তাহলে তুমিও খাও, খেয়ে দেখো, কোনোদিনই খাও না।
সব মাছই খাই আমি।
এই যে বন্ধুরা বলে বলে রাখলো, তোমরা দেখবা, ঠিক আছে?
আমি যেগুলো আনুম এগুলো আমি সবই খাম।
ভিডিও করে রাখবা।
পাঙাশ মাছ খাও তুমি, যেই মাছ কইবা এই মাছই খাম।
আমার তো ভালো লাগলো।
কটা আছে? একটা আছে না?
তেল কই জিরে বাটা আর আদা বাটা দিয়ে রান্না করেছে। এই যে তাও তো ওকে দিল, ওকে তো দিল ওর বাজার থেকে।
ভালো লাগে।
ও এর আগেও একবার নিয়েছিলাম কই মাছ, তখনও খাইনি।
তখন ফুলকপি দিয়ে রান্না করেছিলাম। এই ছিল আজকে রান্না। আর চাটনি আছে আমের, সেটা রাখা রয়েছে, ওটা পরে খাবো।
ভালো তো,
ভালো ছিল?
ডিম হয়ে গেছে মাছে।
ভালো ভালো।
হ্যাঁ,
দুটো মাছই ভালো হয়েছে, কোনোটাই খারাপ হয়নি।
আমি পাঙাশ মাছটা একটু বেশি করে রান্না করেছি, ওটা রাত্রেবেলা খাবে। এখানে এখনো 2 পিস আছে।
রুটি দিয়ে।
250 টাকা কেজি নেয় পাঙাশ মাছটা।
তাহলে আর আমরা পাঙাশ আনলে 500 টাকা কেজি থাকবো। খাওয়া দেখবো একদিন,
পাঙাশ মাছ আর ছিল না বাজারে, ওই বুড়োটার কাছেই ছিল, আর কারোর কাছে ছিল না।
আর আমার আর বাবুর জন্য পাঙাশ মাছটা এনেছিল।
দেখলে কোথায় কাঁচাই খেয়ে ফেলাম।
খাও তুমি, কাঁচাই না।
হুম, আয়না দেখাম কিন্তু তোমারে পাঙাশ কারে কয়।
কাঁচা খেতে পারবে না, পুড়াবে, লুকিয়ে লুকিয়ে পোড়াবে, তারপর খাবে রান্না করে। কাঁচা খেতে পারবে তুমি? তাহলে বলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার আলু দাও এটা।
না, তেল করে কেউ আলু দেয় না। আলু দেবো একটা মাছের? আলু উলু খেয়ে পেটটা ভরা, ভাত খেতে পারবি না,
কিচ্ছু হবে
তারপরে ভাত নিয়ে ঝামেলা করবি।
না। না, মাছটা ভালো হয়েছে। জল খাও,
আবার আলু দুটো গেছিল,
জল খাবা, কাশতি আছে।
ভালো হয়েছে। তেলকইটা খেতে ভালো হয়েছে।
তেলগুলো ভালো হয়েছে, তারপর বাংলাদেশে ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে, কোনটা ভালো হয়েছে?
পাঙাশ মাছ মেয়েকে এখন দিলে মেয়ে কই মাছটা খেত না, কই মাছের কত উপকার, খেত না, এই জন্য ওকে দিলাম না, রাত্রেবেলা খাবে। মাছটা স্বাদও আছে।
স্বাদ আছে পাঙাশটা,
হ্যাঁ
পাঙাশটা থেকে এটা বেশি স্বাদ।
চলো,
যার দিল
পেটে ডিম হয়ে গেছে, এটা নিবি?
আমি ডিম খাই না,
না।
এই যে
দিয়ে দিচ্ছি
ডিম হয়ে গেছে। আমি মাছ কুটতে পারি না, এই জন্য বাজার থেকে কুটে নিয়ে এসেছি। বাজার থেকে কুটে নিয়ে এসেছি, কাঁটাওয়ালা মাছ কুটতে পারবো না, রাঁধতেও পারতাম না। আগে তোমাদের দাদাভাই নিয়ে আসতো, ড্রামের মধ্যে করে নিয়ে আসতো মাছ ইসের থেকে, আমি কুটতে পারতাম না, কত মাছ মরে যেতে ফেলে দিতাম, কুটতে পারি না এইসব মাছ। তো টাটা করে দাও।
দাদা।